২০১৪ সালের পর এই প্রথম কুমিল্লা মুরাদনগরে প্রায় ২,০০০ নেতাকর্মীর উপস্থিতিতে বিএনপির বিশাল ইফতার ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। এতে করে বিএনপির নেতাকর্মীদের মাঝে বেশ উৎফুল্ল ভাব দেখা গিয়েছে। শুক্রবার বিকালে উপজেলা সদরের নাগরকান্দি ও তিতাস এলাকার মুরাদনগর সদর ইউনিয়ন বিএনপি অঙ্গ সংগঠনের সহযোগিতায় ইফতার ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়। ইফতারের আগ মুহূর্তে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়া, ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান ও বিএনপির কেন্দ্রীয় কমিটির ভাইস চেয়ারম্যান সাবেক সাংসদ কাজী শাহ মুজাম্মেল হোসেন কায়কোবাদের দীর্ঘায়ু সুস্থতা কামনায় দোয়া অনুষ্ঠিত হয়। উপজেলা বিএনপির সদস্য সচিব মোল্লা মুজিবুল হকের সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিএনপির যুগ্ম আহ্বায়ক সৈয়দ মুস্তাক আহমেদ। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন উপজেলা বিএনপির আহ্বায়ক কমিটির সদস্য বশিরুল ইসলাম মোল্লা, সিনিয়র যুগ্ম আহ্বায়ক কামাল উদ্দিন ভুইয়া, উপজেলা স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক অ্যাডভোকেট নাসির উদ্দিন, উপজেলা স্বেচ্ছাসেবক দলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক ফারুক আহমেদ বাশারের সঞ্চালনায় এ সময় আরও উপস্থিত ছিলেন উপজেলা যুবদলের যুগ্ম আহ্বায়ক মাসুদ রানা, উত্তর জেলা স্বেচ্ছাসেবক দলের অর্থ বিষয়ক সম্পাদক মাহবুব খান এমরান, স্বেচ্ছাসেবক দল নেতা মনিরুল ইসলাম, আলাউদ্দিন মিয়া, লিটন মাহমুদ, ছাত্রদল নেতা আহমেদ করিম রুবেল, শরীফ মিয়া, যুবদল নেতা দেলোয়ার হোসেন সহ উপজেলা ও বিভিন্ন ইউনিয়ন থেকে আগত বিএনপির অঙ্গ সংগঠন ও সহযোগী সংগঠনের নেতাকর্মীরা। অনুষ্ঠানের শেষের দিকে মোবাইল ফোনে নেতাকর্মীদের উদ্দেশ্যে বক্তব্য রাখেন সাবেক সাংসদ কাজী শাহ মুজাম্মেল হোসেন কায়কোবাদ।
আপনারা জানেন দেশ এক ক্রান্তিকাল অতিক্রম করছে। আজকে দেশে ভোটাধিকার নাই, এদেশে মানুষ কথা বলতে পারে না, মিছিল মিটিং করতে পারে না, তার ব্যক্তি স্বাধীনতা নাই, রাষ্ট্রীয় স্বাধীনতা নাই। আজকে দেশ একটা অঙ্গরাজ্যে, একটা পার্শ্ববর্তী অঙ্গরাজ্যে পরিণত হয়েছে। ঠিক এমনি মুহূর্তে আমরা আজকে ইফতার মাহফিলের জন্য মাহে রমজানে আসছি। আমাদের একটা প্রতিজ্ঞা করতে হবে, আমরা সকলে পরীক্ষিত, আমরা আমাদের ভোটাধিকার, আমাদের নাগরিক অধিকার, আমাদের রাষ্ট্রের জনগণের অধিকারের জন্য আমরা গত 15 বছর যুদ্ধ করে আসছি। আজকে ওয়াদা করছি, আমরা রাজপথ ছাড়বো না যতদিন পর্যন্ত জনগণের ভোটাধিকার অর্জন না হয়।
অনেকদিন পর এই এলাকায় আসছি। আমরা যখন আসছি এই এলাকায় নদী কাটছি 45 বছর আগে, তখন এখানে এরকম সুন্দর রাস্তা, এরকম মার্কেট ছিল না। এই কায়কোবাদ সাহেবের অবদান, এই এলাকা এত সুন্দর মেগা সিটি হয়ে গেছে। দলিরামপুর এসে আমি চিনতেই পারি না এটা দলিরামপুর। আলহামদুলিল্লাহ। আমার প্রিয় বন্ধু একজন আছে এই এলাকায়, বশির মোল্লা সাহেব। আমরা একই সাথে রাজনীতি করেছি এবং একই সাথে ঘুমাইছি দীর্ঘদিন। যাও, আপনারা সবাইকে দেখে আমি খুব খুশি, অভিভূত। আমাদের প্রিয় নেতা দীর্ঘদিন যাবৎ মিথ্যা মামলা এই দেশ ছেড়ে বিদেশে আছে, উনি আমাদের থেকে বিচ্ছিন্ন, খুব কষ্টে আছে। আপনারা সবাই ওনার জন্য দোয়া করবেন এবং আমাদের দেশনেত্রী খালেদা জিয়ার জন্য দোয়া করবেন, পাশাপাশি তারেক জিয়ার জন্য দোয়া করবেন, মরহুম প্রেসিডেন্ট জিয়া রহমানের জন্য দোয়া করবেন।
আপনারা জানেন এই সরকার অবৈধভাবে 2014 সালে বিনা ভোটে নির্বাচিত হয়েছে। 2018 সালে নিশি রাতে ভোট চুরি করে নির্বাচিত হয়েছে। 2024 সালে আমি সরকার ভাবে নির্বাচিত হয়েছে। জনগণ ভোট দেয় নাই, জনগণের ভোট চুরি করে পার্শ্ববর্তী একটি রাষ্ট্রের সহায়তায় অবৈধভাবে ক্ষমতা দখল করে আছে। রাষ্ট্রের প্রত্যেকটি প্রতিষ্ঠানকে ধ্বংস করে দিয়েছে, ব্যাংক খাতগুলোকে খালি করে দিয়েছে। আপনারা জানেন কিছুদিন আগে চিঠি ইস্যু করেছে ইউনিভার্সিটিগুলোতে ইফতার মাহফিল করা যাবে না, অথবা পূজার সময় ঢাকা ইউনিভার্সিটিতে 78টা পূজা মণ্ডপ হয়েছে। দেশকে ভারতের করেছে। আমরা আজকে একটা অন্য রাষ্ট্রের করপ্রান্তে পরিণত হতে যাচ্ছি। আমাদের আন্দোলন ছিল সুষ্ঠু নির্বাচন, দেশে গণতান্ত্রিক উপায়ে নির্বাচন। কিন্তু হাসিনা জানে এই দেশে নির্বাচন হলে এই 24 সালে 2% ভোটার ভোট কেন্দ্রে গিয়েছে, কোন জনগণ আওয়ামী লীগকে ভোট দিবে না। এই জন্য তারা জোর করে পুলিশ প্রশাসন ও রাষ্ট্রীয় আইন প্রয়োগকারী সংস্থাগুলোকে নিয়ন্ত্রিত করে ক্ষমতা দখল করে আছে। আপনারা জানেন তাদের ক্ষমতা দীর্ঘায়িত করার জন্য আমাদের প্রাণ প্রিয় নেত্রী, আমাদের দেশমাতা, দেশনেত্রীকে মিথ্যা মামলায় সাজা দিয়ে অবরুদ্ধ করে রেখেছে। আমাদের নেতা জনাব তারেক রহমানকে মিথ্যা মামলা দিয়ে সাজা দিয়ে দেশে আসার পথ বন্ধ করে রেখেছে। আমাদের নেতা আলহাজ কাজী শাহ মোফাজ্জল হোসেন কায়কোবাদ সাহেবকে মিথ্যা মামলায় সাজা দিয়ে বিদেশে থাকতে বাধ্য করছে।
আন্দোলনে আমরা সফল ছিলাম, আমরা অসফল হই নাই। ভোটাররা ভোট কেন্দ্রে যায় নাই, এই সরকারকে লাল কার্ড দেখিয়েছে। আন্দোলন হবে। আপনারা অতীতে যেমন আপনাদের সাথে ছিলেন, ভবিষ্যতে আপনাদের সাথে আমাদের সাথে থাকবেন। এই আশাবাদ ব্যক্ত করে শুধু একটা কথা বলতে চাই, কায়কোবাদ সাহেবকে দেশে আনতে হলে, তারেক রহমানকে দেশে আনতে হলে, খালেদা জিয়াকে মুক্ত করতে হলে আমাদেরকে আন্দোলনে থাকতে হবে এবং আপনারা আমাদেরকে সহযোগিতা করবেন।